গত শুক্রবার অর্থাৎ রথযাত্রার দিন একটি বিশেষ কাজে আমরা গিয়েছিলাম মধ্যমগ্রামে। এখানে এসে রথ দেখা এবং কলা বেচা দুটোই হলো। রীতিমতো জাঁকজমক করে এখানে রথযাত্রা উৎসব পালন হয়। এখানে দেখুন পান কলা দিয়ে কত মানুষ এখানে পুজো দিচ্ছেন। আর এই পাশেই রয়েছে প্রচুর গাছ, গাছের স্টল। রাস্তার দুপাশেই বসেছে প্রচুর গাছ। আমার তো মুখ্য উদ্দেশ্য ছিল এটাই যে গাছ দেখব। প্রত্যেকবারই যাই মধ্যমগ্রামে, এবছর একটু ভিডিও করলাম। গাছ দেখে মন ভালো করে এগিয়ে চললাম সামনের দিকে। প্রচুর খাবারের স্টলও বসেছে। বৃষ্টি ছিল প্রচুর সেদিন, সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাও কত স্টল গাছের। এবার চলে এসেছি আসল জায়গায়, মধ্যমগ্রামের চৌমাথায় একদম সুভাষ ময়দানে এখানে গাছের মেলা বসেছে। খুব ভালো একটা উদ্যোগ আমাদের মতো গাছপ্রেমীদের জন্য, এটা তো একটা ভীষণ ভালো খবর। মধ্যমগ্রামে মনে হয় এই প্রথমই গাছের মেলা বসলো। যাই হোক, আমি চারিদিকটা খুব ভালো করে দেখতে লাগলাম। প্রচণ্ড কাদা, এত কাদার মধ্যে ঘুরতে খুবই অসুবিধা হচ্ছিল। উদ্যোক্তারা যদি এটার একটু ব্যবস্থা নিতেন, আমার মনে হয় আরও বেশি লোকজনের সমাগম হতো। যাই হোক, পুরোটা ঘুরে দেখলাম এবং আপনাদের জন্য ছোট্ট করে একটা ভিডিও করলাম। দেখুন কত রকমের গাছ এসছে, এবং শুধু গাছ নয়, ওই কোনায় দেখুন সেরামিকের পটও রয়েছে প্রচুর। এইদিকে দেখুন বালির বস্তা দিয়ে পুরো দোকানের ভেতরে ঢোকার রাস্তা করা হয়েছে। এখানে তো আমি প্রায় পড়েই যাচ্ছিলাম, খুব বিপজ্জনক অবস্থা। যাই হোক, যেদিকে দেখছি সব গাছই মনে হয় আমার বাড়িতে রয়েছে। আমার তো প্রচুর গাছের কালেকশন, কিন্তু ওই যে নেশা, যেখানেই গাছ দেখি সেখানেই ছুটে যাই, দেখতেও যেন ভীষণ ভালো লাগে। এই দেখুন চারিদিকটা কি অবস্থা, কাদায় ভরপুর। দু চারটে গাছ তাও নিলাম এখান থেকে, যদিও আর রাখবার জায়গা নেই বাড়িতে, এত সংখ্যক গাছ হয়ে গেছে, কিন্তু তাও মন মানে না, শুধু মনে হয় যেন না আরেকটু নি, আরেকটু নি। দু চারটে গাছ কিনে এবার রওনা দিলাম বাড়ির পথে। ফেরার পথে আবারও রথ দেখতে পেলাম, বিশাল একটা রথ যাচ্ছে রাস্তা দিয়ে। বেশ ভালো লাগলো আজকের বিকেলটা। এইভাবে রথ দেখতে দেখতে আমরা অটো করে বাড়ি ফিরে আসলাম।
এদিকে মধ্যমগ্রাম একদম স্টেশনের কাছেই এই রথটা কি সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখুন। এখান থেকে প্রসাদও পেলাম আমরা, প্রসাদ খেয়ে তারপর অবশেষে বাড়ি ফেরা। সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।